নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চকলেট সসের রেসিপি। খুব সহজে মাত্র 10 মিনিট সময়ের মধ্যেই তোমরা এই চকলেট সসটা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো chocolate sauce বানানোর জন্য প্রথমেই একটা স্ট্রেনারের মধ্যে আমি কোকো পাউডার নিয়ে নিলাম। পাউডারটা নিয়ে এটা ভালো করে চেলে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম কোনো দানা ভাব না থাকে। সমস্তটা চালা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা আমি রুম টেম্পারেচারের দুধ ব্যবহার করেছি। আর দুধটা আগে একবার অবশ্যই গরম করে নিয়ে তারপর রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। সমস্তটা মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়েও সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। দেখো বেশ একটা পাতলা ব্যাটার মতো তৈরি হবে। এবার একটা প্যানের মধ্যে আমি এই কোকো পাউডার আর দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই দুটো উপকরণ দেওয়ার পর এখন সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেব। আর এটাকে ফুটিয়ে নেব কিন্তু মাঝারি আঁচে। সমস্তটা যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়ে এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও এখন দুধ দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এটাতেও যেন কোনো দানা না থাকে, সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা মেশানো হয়ে গেলে এদিকে আমি প্যানের মধ্যে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে থাকব আর সমানে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে থাকব। যদি সমানেই তোমরা প্রথম থেকে না নাড়াচাড়া করো তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে গিয়ে পুরো ডেলা পাকিয়ে যেতে পারে। তার জন্যই এটা সমানেই নাড়াচাড়া করে যেতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে সমানেই নাড়াচাড়া করে দেখো এটা এরকম একটা ঠিক কনসিস্টেন্সি চলে আসবে। ঠিক এরকম ঘনত্বের যখন এটা হয়ে যাবে এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর আবারও এটাকে সমানেই নাড়াচাড়া করে নেব যাতে কোনো দানা ভাব এর মধ্যে না থাকে। তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর দেখো এই চকলেট সসটা আরও কিছুটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বের চকলেট সসটা তৈরি হয়েছে। তো এখন এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, এর মধ্যে চকলেট সসটা আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে আর খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমরা চকলেট সস বাড়িতেই বানিয়ে নিতে পারবে। বাজারে যদি চকলেট সস কিনতে যাও তাহলে কিন্তু তার দাম প্রচুর পড়ে যায়।
তো এভাবে chocolate sauce বানিয়ে তোমরা ফ্রিজের মধ্যে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগেছে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।